একটা নিরীহ চড়ুই পাখির জন্য মারা গেল 4 কোটি মানুষ। সাল 1958। চীনে হাজার হাজার চড়ুই পাখি খেতে গিয়ে ফসল নষ্ট করতে লাগলো। সেই সময় চীনের অর্থনৈতিক অবস্থা একমাত্র কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। চীনের প্রেসিডেন্ট মাও জে জং চীনের মানুষকে চড়ুই পাখি মারতে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করলেন। পুরস্কার লোভে চীনের মানুষেরা ড্রাম ও থালা বাজিয়ে গুলি করে শয়ে শয়ে চড়ুই পাখিকে হত্যা করতে লাগলো। চড়ুই পাখির বাসা ভেঙে দিল, চড়ুই পাখির ডিম নষ্ট করে দিল। এক বছরে তারা প্রায় 100 কোটি চড়ুই পাখিকে শেষ করে দিল। চড়ুই পাখি নিধনের ফলে দেশে পোকামাকড়ের সংখ্যা অনেক বেড়ে গেল। পোকামাকড় ও দলে দলে পঙ্গপাল এসে সব শস্য নষ্ট করতে লাগলো। এদেরকে মারার জন্য প্রচুর পরিমাণে কীটনাশক প্রয়োগ করা হলো। ফলে জমি চাষের অনুপযুক্ত হয়ে গেল, শস্যের উৎপাদন অনেক কমে গেল আর চীনে দেখা দিল ভয়াবহ দুর্ভিক্ষ। এর ফলে না খেতে পেয়ে মারা গেল প্রায় 4 কোটি মানুষ।